হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot bubai. Parrot bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো যে সকল বন্ধুরা জাভা পাখি পালন করছেন বা পালন করবেন বলে চিন্তা ভাবনা করছেন তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। তো বন্ধুরা, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের বিষয়টি হচ্ছে best seed mix of java sparrow. অর্থাৎ জাভা স্প্যারোকে যে আপনারা seedmix দিচ্ছেন সেই সিড মিক্সে কত কী অনুপাতে কী seedmix বানাতে হয় এবং এই seedmix গরমকালে কতটা কী দিতে হয়, শীতকালে কতটা কী দিতে হয়, তো এই সব কিছুই এই ভিডিওর মধ্যে বিস্তারিত আলোচনা করেছি। তো বন্ধুরা, আপনার কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখুন যাতে ভিডিওটি আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। তো ভিডিওটি ভালো লাগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করুন। আজকের মূল বিষয়টি হলো জাভা পাখির সিড মিক্স। জাভা পাখির সিড মিক্স বানাতে যে সিডগুলি দিতে হয় সেই সিডের নাম এবং সেই সমস্ত সিড কত কী পরিমাণে দিয়ে তৈরি করতে হবে তা আমি এই ভিডিওয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা যারা পাখি পালন করে থাকি আমাদের একটি পছন্দের পাখি হলো জাভা পাখি। আর জাভা পাখি ব্রিড করার জন্য তাদের খুব ভালো মানের সিড দিতে হয়, ভালো মানের seedmix দিতে হয়। জাভা পাখি দেখতে খুব সুন্দর এবং এরা সাধারণত চার রকম রঙের হয়ে থাকে, যেমন কালো java, silver java, fawn java বা বিস্কুট কালার জাভা এবং সাদা জাভা। এই চার রকম জাভার মধ্যে ফন্ট জাভা এবং সাদা জাভা দেখতে খুবই সুন্দর। ফন্ট জাভা আর সাদা জাভা হচ্ছে রেড আইয়ের মধ্যে হয়ে থাকে। আমি চার রকমেরই জাভা পালন করে থাকি। জাভা পাখি খুব ভালো একটি ব্রিডার পাখি, খুব সুন্দর ব্রিড করে থাকে। আর ব্রিডের অন্যতম রহস্য হচ্ছে seedmix. seedmix যদি আদর্শ মানের হয়ে থাকে তাহলে দেখবেন জাভা পাখি খুব ভালো ব্রিড করে থাকবে এবং সুন্দর সুন্দর ভালো ডিম বাচ্চা করবে। জাভাকে আমরা বিভিন্ন রকমের খাবার দিই, যেমন সফট ফুড দিয়ে থাকি, এগ ফুড দিয়ে থাকি, সবুজ শাকসবজি দিয়ে থাকি এবং বিভিন্ন ধরনের seedmix দিয়ে থাকি। আজকে যেহেতু seedmix নিয়ে আলোচনা করব, আমি ব্যক্তিগতভাবে যে সিডগুলি ব্যবহার করে থাকি সেই seedmix দিয়ে, সেই সব সিড দিয়ে seedmix বানাবো। তো সেই সমস্ত সিডগুলির নাম প্রথমে বলে রাখি, যেমন ধান, বড় কাগনি দানা, ছোটো কাগনি দানা, canary seed, black seed, red millet, white millet. বন্ধুরা, এই সমস্ত দানা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের নাম হয়ে থাকে, তাই আমি স্ক্রিনে প্রত্যেকটি নামের সঙ্গে প্রত্যেকটি দানার ছবি আপনাদের কাছে স্ক্রিনে তুলে ধরেছি। তো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই সমস্ত দানা আমি বিভিন্ন অনুপাতে দিয়ে seedmix তৈরি করবো জাভা পাখির জন্য। ওরা খুব ভালোভাবে খেয়ে থাকে এবং ব্রিডিং প্রক্রিয়া ভালো করে চালু রাখতে সাহায্য করে এই seedmix. আমি 1 কেজি seedmix বানাতে কোন দানা কত কী পরিমাণে দেব তা আপনাদের কাছে শেয়ার করব। প্রথমেই যে সিডটির কথা বলবো তা হলো ধান। ধান জাভা পাখির সবচেয়ে প্রিয় একটি সিড। এই জাভা পাখি ধানটা বেশি পছন্দ করে থাকে, তাই ধানের পরিমাণ আমাদের বেশি দিতে হবে। ধান আমরা 500 গ্রাম নেবো। তারপর বড় কাগনি দানা নেবো 250 গ্রাম, এটিও পাখি বেশ পছন্দ করে থাকে। তারপর ছোটো কাগনি দানা নেবো 100 গ্রাম, ব্ল্যাক সিড নেব 50 গ্রাম, ক্যানারি সিড নেবো 50 গ্রাম। ও ক্যানারি সিডও জাভা পাখি বেশ পছন্দ করে থাকে। তবে এই দানাটি তৈলাক্ত হওয়ার কারণে পাখির শরীরে গরম আনতে সাহায্য করে থাকে, তাই বেশি দিলে চলবে না। রেড মিলেট ও হোয়াইট মিলেট এই দুই মিলেট মিলিয়ে 50 গ্রাম দিতে হবে। টোটাল হচ্ছে সব কিছু মিক্স করে দেখবেন টোটাল 1 কেজি। তো এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে নিতে হবে। যদি 5 কেজি বা 10 কেজি seedmix বানাতে চান তাহলে 1 কেজি seedmix বানাতে সিডগুলি যেমন যা পরিমাণ দিয়েছি, 5 কেজি বা 10 কেজি বানাতেও আপনারা হিসাব করে পরিমাণগুলি বাড়িয়ে নিতে হবে। তবে একটা কথা বলবো, অতি গরমে সিড মিক্সে তৈলাক্ত দানার পরিমাণ কমিয়ে দিতে হবে। তৈলাক্ত দানা যেমন হচ্ছে canary seed, black seed, red millet, white millet প্রভৃতি, এই সমস্ত দানার পরিমাণগুলো কম করে দিতে হবে। তৈলাক্ত দানা পাখির শরীরে গরম আনতে সাহায্য করে থাকে। গরমকালে তৈলাক্ত দানা বেশি দিলে পাখির শরীর গরম হয়ে গিয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যেতে পারে। আবার শীতকালেতে এই তৈলাক্ত দানা শরীর হিট করার জন্য দিতে হবে, পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। একটা কথা বলে রাখি, সিড মিক্সে ধানের পরিমাণ যেহেতু বেশি, তাই আমরা শুধু ধান একটি পাত্রে দিতে পারি। জাভা পাখির যেহেতু প্রিয় শস্য হচ্ছে ধান, তাই ধানের পরিমাণ যেহেতু আমরা বেশি দিচ্ছি, তাই আপনারা সিড মিক্সের মধ্যে ধানটি যদি আপনারা আলাদা পাত্রে দেন তাহলে ভালো। আর অন্য পাত্রের মধ্যে যেটা দেবেন, ধান ছাড়া যেসব দানাগুলি আছে সেইগুলি অন্য পাত্রে দিতে পারেন, এতে পাখি খেতে সুবিধা হবে। যদি ধানের সঙ্গে আর অন্য সব দানা একসঙ্গে দিয়ে থাকি তাহলে পাখি খাবার সময় ধানগুলি বেশি দেখবে, ছোটো দানাগুলি সব পাত্রের নিচের দিকে চলে যাবে, ফলে পাখি ঠিকভাবে ছোটো দানাগুলি খেতে পারবে না।
আমাদের পাখিকে যদি সুষমভাবে এবং সঠিকভাবে seedmix দিয়ে থাকি তাহলে আমাদের পাখি ভালো বিট করবে। আর আমি জাভা পাখি ভালো বিট করার জন্য যে সিড মিক্সের কথা আপনাদের বলছি, এইভাবে seedmix বানিয়ে দিতে পারেন, কিংবা আপনারা যেটা যেভাবে ব্যবহার করে থাকেন সেইভাবে ব্যবহার করতে পারেন, অথবা ভালো ব্রিডারের পরামর্শ নিয়ে seedmix বানিয়ে দিতে পারেন। বন্ধুরা, পাখির শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য শুধুমাত্র seedmix দিলেই হবে না, আর তার সঙ্গে দিতে হবে প্রত্যেক দিন সফট ফুড, এগ ফুড, শাক সবজি পর্যাপ্ত পরিমাণে দিতে হবে। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের ভিডিওটি পাখি পালন জীবনে অনেকটাই হেল্প করবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।